Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি বড়া, কিন্তু যে সে বড়া নয়, কাঁচা কলার খোসার বড়া। কিছুদিন আগে আমি একটা রেসিপি দিয়েছিলাম কাঁচা কলার নিরামিষ তরকারি। সেই কাঁচা কলারই খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই খোসা দিয়ে রাত্রে করে ফেললাম বড়া। কিভাবে করলাম, প্রথমে খোসাগুলোকে জল দিয়ে একটু আমি ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ বলবো না, জাস্ট ভাপিয়ে নিয়েছি জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তারপর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডাল মিক্সার গ্রাইন্ডারে দিলাম। চাইলে এটা আমি শিলপাটাতে করতে পারতাম, কিন্তু যেহেতু রাত্রি হয়ে গেছিলো এবং রাত্রের টাইমে আমাকে সবাইকে খেতে দিতে হয়, সেই জন্য আর শিলপাটা ব্যবহার করলাম না। মিক্সার গ্রাইন্ডারে মটরের ডাল, তারপরে কাঁচা কলার খোসা, আদা কয়েক ইঞ্চি, 3টে কাঁচা লঙ্কা আর 5-6 দানা রসুন কুচি দিলাম। দিয়ে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম। দেখুন বাটা হয়ে গেছে। সবুজটা একটু কম হয়েছে, কারণ কাঁচা কলার খোসাটা একটু কম ব্যবহার হয়েছে। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, আমার খুব একটা বেশি ছিল না খোসা, তাই অল্পই দিয়েছি। 1 চামচ কালো জিরে, স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দেব পেঁয়াজ। এই পেঁয়াজটা অপশনাল, আপনারা যদি পেঁয়াজ অ্যাভয়েড করতে চান তাহলে করতে পারেন। আমার আবার বড়াতে একটু মুচমুচে হলে পেঁয়াজ থাকলে খুব ভালো লাগে, তাই আমি পেঁয়াজ দিয়েছি। ভালো করে মেখে নিয়ে এবার দেব তেলের মধ্যে। তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হলেই ছাড়বো। তেল গরম হয়ে যাওয়ার পর ওভেনটা একটু ফ্লেমটা আস্তে করে দেবেন। এবার একে একে বড়ার শেপে দিয়ে দিলাম। বড়াগুলো শুধু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা এই বড়া একবার করে দেখুন, খেতে কিন্তু খুবই মজা এবং বোঝাই যাবে না যে খোসার বড়া। যথেষ্ট সুন্দর এবং গরম গরম ভাতে খুবই ভালো লাগছিল, মুচমুচে, এবং নর্মাল বড়ার থেকে টেস্টটা একটু আলাদা। এই কিছুদিন আমার সব রেসিপিতেই আপনারা কাঁচা কলা অর্থাৎ আয়রনযুক্ত খাবারের রেসিপি দেখতে পাবেন। কাঁচা কলার নিরামিষ তরকারি হয়েছে, কাঁচা কলার খোসার বড়া হচ্ছে, মোচা হচ্ছে, তারপর থোড়ের রেসিপিও খুব তাড়াতাড়ি আসছে। দেখুন এইভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার শুধু গরম গরম ভাতে বড়া পরিবেশন করার পালা। যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনাদের সাথে।